ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বর্তমানে বাংলাদেশে, not only Bangladesh, অর্থাৎ এন্টায়ার ওয়ার্ল্ডের মধ্যে বর্তমান যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যে ধরনের কার্যক্রমগুলি চলতেছে, তাতে পরকীয়ায় আসক্ত অনেকেই। এখন আপনারা যারা স্বামী স্ত্রী রয়েছেন, এখন আপনি একজন স্ত্রী, আপনার স্বামী আপনার পারমিশন ছাড়াই যদি দ্বিতীয় বিবাহ করে থাকে, তাহলে আপনি কি করবেন? এতে ঘাবড়ানোর কিছু নেই। আপনি যে ডিস্ট্রিক্টে বা যে জেলায় বসবাস করেন, সেই জেলার একজন আইনজীবীর নিকট আপনি হাজির হবেন এবং ওনাকে বলবেন যে, আপনার ঘটনার বিষয়ে আপনি খুলে বলবেন যে আমাকে না বলে বা আমার পারমিশন ব্যতীত কিংবা ইউনিয়ন পরিষদের সালিসি আইন ব্যতীত উনি দ্বিতীয় বিয়ে করেছেন। তাহলে এই বিজ্ঞ লার্নেড আপনাকে মুসলিম পারিবারিক আইনের 6-এর 5 ধারায় একটি মামলা আনয়ন করে দেবেন। এটাতে কিন্তু আপনার স্বামীর বিরুদ্ধে কিংবা দোষী সাব্যস্ত হয়ে গেলে এই ব্যক্তির বিরুদ্ধে পানিশমেন্ট রয়েছে এবং এই ধরনের অপরাধ যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে 1 বছরের সাজা রয়েছে এবং অর্থদণ্ড রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন সবাই।